ইসকনের মতো নব্য সন্ত্রাসী একটা সংগঠনকে আমরা ফু দিলে মুসলমানদের মুখের ফুৎকারে ইসকন বাংলাদেশ থেকে হারায় যাবে। এই ইসকন আমাদের খতিবকে উঠায় নিয়ে গেছে, তাকে ভারতে পাচার করার চেষ্টা করছে। সারা বাংলাদেশ, বাংলাদেশের সমস্ত আলেমদের পক্ষ থেকে, মুরব্বীদের পক্ষ থেকে ইসকনের বিষয়ে আমরা আগে বলছি, এক ইসকনের চিন্ময় কুমার দাসকে ধরার কারণে চট্টগ্রামে অ্যাডভোকেট আলিফকে হত্যা করলো, বিচার এখনো পাওয়া গেল না। ওখানে খতিবকে উঠায় নিছে, সে কথা বলতে পারে না, তাকে পঞ্চগড়ে রাস্তার কিনারে শিকলে বাঁধা অবস্থায় এই লোকটাকে অচেতন অবস্থায় পাওয়া গেছে। দুই চারটা কথার মাঝে একটা কথা, তারা ওনাকে মেরে ফেলার চেষ্টা করছে, ভারতে পাচার করার চেষ্টা করছে। সহজ কথা, ইসকন ভারতের আধিপত্য বিস্তারের জন্য, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য সবচাইতে বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। অতএব ইসকনের বিরুদ্ধে লড়াই করা, সংগ্রাম করা, ইসকনের বিরুদ্ধে কথা বলা ইমানদারদের উপরে ফরজে আইন। ফরজে আইন, নামাজ যেমন ফরজ, ইসকনের বিরুদ্ধে মুসলমানদের সোচ্চার ভূমিকা পালন করা ফরজ। গাজীপুরে, কালিয়াপুরে তেরো বছরের মাদ্রাসার ছাত্রীকে তিন দিন বেঁধে রেখে টানা তিন দিন ধর্ষণ করছে, পুলিশ জিডি পর্যন্ত নিতে চায় না, ইসকনের নাম নিলে জিডি পর্যন্ত নিতে চায় না। কি পরিমাণ প্রভাব বাংলাদেশের উপরে সাম্রাজ্যবাদী আধিপত্যবাদী ভারত বিস্তার করে রেখেছে। যত দ্রুত এদেশের মানুষ আমরা বুঝবো ভারত বাংলাদেশের চরম শত্রু, তত দ্রুত বাংলাদেশের মানুষ শান্তি এবং সমৃদ্ধি বাংলাদেশের দ্রুত হবে। এখন আপনি বলবেন হুজুর পাকিস্তান বন্ধু না, পাকিস্তান মুনাফিক, এটা আমরা জানি, এটা বলতে হবে না। পাকিস্তানের চরিত্র আমাদের জানা আছে। আপনি আবার বললেন না, মনে করেন ভারত আমাদের শত্রু, তাহলে কি পাকিস্তান বন্ধু? আমি বলি নাই পাকিস্তান বন্ধু, পাকিস্তান কেউ চিনি আমরা, মুসলিম রাষ্ট্র সবগুলো মুনাফিক রাষ্ট্র। এখন কথা মুসলমান নবীর।